বড় মাছের রেজালা একবার এই রেসিপিতে তৈরি করে দেখুন। একবার তৈরি করলে আর কোনো রেসিপি ট্রাই করবেন না, কারণ এর টেস্টটা হয় সবচেয়ে সেরা। আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি সবচেয়ে সহজ, খেতে সবচেয়ে সুস্বাদু রুই মাছের রেজালা তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন তৈরি করার প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি সাত পিস রুই মাছ নিয়েছি। আপনারা যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি এই মাছের মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য ঝালের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মাখার পর দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন প্যানে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের পিসগুলো দেওয়ার পর এক পিঠ লাল করে ভেজে উল্টে দেব। মাছটা ভাজা হতে থাকবে। এদিকে আমি কয়েকটা কাজু বাদাম, কিশমিশ ও কয়েকটা কাঠবাদাম নিয়েছি। এই বাদামগুলো ভেজে বেটে নেব। আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। এরই মাঝে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে নেব। মাছগুলো অবশ্যই একটু কড়া করে বা লাল করে ভেজে নিতে হবে, তবে ভাজার সময় মাছগুলো পুড়িয়ে ফেলা যাবে না। এখন একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা, দুইটা লবঙ্গ, দুইটা এলাচ, এক টুকরো দারুচিনি ও এক চিমটি জিরা দিয়ে ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়ার পর এখন এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে তার মধ্যে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নেব। মাছের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণ কম বেশি করা যাবে। এখন একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ একেবারে চলে যায়। এখন দিয়ে দেব সেই বাদাম ও কিশমিশ বাটা, এগুলো একটু মিশিয়ে নেব। মেশানোর পর এখন ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব দুই টেবিল চামচ। কেউ চাইলে দইয়ের পরিমাণ একটু বেশিও দিতে পারেন, তবে আমার কাছে এই রেজালার টক মিষ্টি ঝাল টেস্টটাই বেশি ভালো লাগে, তাই আমি দইয়ের পরিমাণ একটু কম দিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো ঝালের গুঁড়া, এক চা চামচ শাহি মশলার গুঁড়া। চাইলে এই মশলার পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারবেন, তবে শাহি মশলা দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন মশলাগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মশলা কষানোর জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ গরম পানি। ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঢাকনাটা তুলে নেব।
এখন টক মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দেব এক চা চামচ চিনি। এবার নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর ঝোলের জন্য এক কাপ গরম পানি দিয়ে দেব। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। ঝোলের পানি যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। এখন এর মধ্যে আমি ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দেব। মাছটাকে একটু উল্টে পাল্টে ঝোলের সাথে মিশিয়ে দেব। মাছের মধ্যে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে এজন্য ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন দেখুন পাপড়ি করা কিছু পেঁয়াজ গরম তেলে দিয়েই তুলে নিয়েছি, অর্থাৎ গরম তেলে সাঁতলে নিয়েছি, সেটা দিয়ে দেব। এই পেঁয়াজটা দেওয়ার কারণে রেজালার টেস্ট অনেকটা বেড়ে যাবে, তবে কেউ চাইলে এর পরিবর্তে শেষের দিকে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি চার পাঁচটা কাঁচা ঝাল দিয়ে দেব। কুচি করে নেওয়া কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দেব, তবে এটা টোটালি অপশনাল। এখন ঢাকনা দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে ঢাকনাটা তুলে নেব। আমার রান্নাটা প্রায় শেষ। এই পর্যায়ে দিয়ে দেব দুই চা চামচ ঘি, এক চা চামচ জিরা ভাজার গুঁড়া। এগুলো দিয়ে ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নেব। ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে, এর সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। তো এখন চুলা অফ করে পরিবেশন করে নেব। মাছের এই রেজালাটা খেতে কতটা টেস্টি হয় সেটা একবার বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।